নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর খবর পাওয়ার সাথে সাথে আমি এখানে এসে গেছি, ভিতরে একটি সাপ আছে, এরা খুবই ভয় ছিল। এখন গিয়ে আসুন, গিয়ে দেখি কি সাপ। আর আমার হাতে একটা টর্চ দিয়ে দাও তো, আসো ভিতরে আসো, এদিকে না।
হুম। এই বাসে দেখো, এই ইয়েতে, ওই যে
ও ও হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এটা একটি দাঁড়াশ সাপ।
দেখলা,
হ্যাঁ দেখা যাচ্ছে বন্ধুরা, এটি একটি Indian rat snake. এই সময় মানুষের কোনো ক্ষতি হয় না। অল্প ক্যামেরাটা কাছে নিয়ে আসো,
নিচে নামবে দেখো।
কাছে নিয়ে আসো। তো বন্ধুরা, এখন আমরা এই সাপটিকে রেস্কিউ করে ফেলছি। এই যে বন্ধুরা, হ্যাঁ এই যে দাঁড়া বাবা, দাঁড়া, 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 বাবা, দাঁড়া, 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 দাঁড়া। এই যে এটা Indian rat snake, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম।
সাপটি খুব ভয় পাচ্ছে।
বাইরে নাও, বাইরে নাও।
হ্যাঁ, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি সাথে আসো বাবু, দাঁড়া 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 দাঁড়া। এই যে এটা 6 ফুটের উপরে সাপ। বাড়িতে আসে ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এইসব খাওয়ার জন্য।
হুম
এইসবকে আমাদের ফসলকে বাঁচা, অন্নকে বাঁচা, ঠিক আছে।
হুম।
এইদিকে যে এই যে গাছ আছে, এই যে ক্ষেত, আপনাদের ক্ষেতের মধ্যে গাছে অনেক ধরনের পোকামাকড় থাকে, সেই সব পোকামাকড় খেয়ে এরা গাছপালাকে বাঁচাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তাহলে আমি চাই এটার ভিতরেই ছেড়ে দিই। এটা কিন্তু আমাদের প্রকৃতির পরিবেশের রক্ষক। দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছে, এই যে এটা কোনো অসুবিধা করে না, কাউকে বাইট করবে না, ঠিক আছে, নন ভেনামাস।
হুম।
হ্যাঁ চল বাবু, তোকে ছেড়ে দিচ্ছি, যা। এই তো বাবা, গুড। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন এই সাপটিকে আমরা ছেড়ে দিয়েছি। এই যে চলে যাচ্ছে, চলে গেছে তাদের প্রাকৃতিক পরিবেশ। আর বন্ধুরা যারাই আমাকে দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনার প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো, এইসব কথা আমাদের সচেতনতা বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তখন বন্ধুরা দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। আজ্ঞা নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।